সালাম একটু, আপনি কিন্তু একশো টাকা দিবেন, সারা দিন নিলে আপনি পিছিয়ে কিন্তু আমি দৌড়াবো কিন্তু সাপলে। এই যে ডাক্তার গাছ ব্যবহার করে ডং লাগে দিচ্ছে। ধরেন তাবিজ খাইতে খাইতে গেছেন মফিজ, তাবিজে কোনো কাজ করবে না। ধরেন গাছটা আমি ব্যবহার করি, গাছটা নিজে আপনাকে দিছি, ব্যবহার করেন। গাছের ভিতরে আঙ্কেল এখনো কোনো মানুষ এই যে ফল আইছে আলার বল গুড। ওরা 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 ট্রেনিং এর জায়গা পাহাড় অঞ্চলের মধ্যে, এখন কি জীবনে মায়া নাই? এ ভাই নাই, তাহলে একক কিন্তু মায়া মায়া মহব্বত আছে জীবনে। ওরা সাপের কামড় খাইবো না দেখে এর লেগে আসছে লগে লগে রেখে। আমি গাছের তোর মাথা বাইর কর। সবাই যদি অনুমতি দেন তাহলে আমি বেদির মুখের গাছের নামটা বলবো, সবাই তো কথা কন বলবো। লোককে ভালো করবেন কিভাবে? মাথায় কামড় দিলে এই যে বেজি একটা গাছের পাতা খাইয়া হয় বিষটা ভালো করে গেল, ওই গাছের পাতা ডলা দিয়ে রসটা তো রুগীটারে খাওয়াই দিয়েন, রুগীটা একটা বমি করবো কাকা, বমির লগে ঠিল্লা বিষ বেরিয়ে যাবে। মুখে একটু কথা কন, গাছে কি ভাইয়া গুণ নাই? আমি গাছের নামটা বলে দেখি চিনেন। গাছটা লগে আছে, আপনি বাই করে কোনার থেকে বাইর করে খালি হারামদার একটু দেখাই দিয়ে নয় পলাইব। কারণ আমি যে সাপুরিয়া ছেলে, সাপ কাপলে যে খেলা করি, তাই মিলে কি কোনো ভাই কি ঘৃণা করতেছেন ভাই? তাহলে আল্লাহ যে আপনাকে হাতটা দিচ্ছে, এই ডানারটা আমার সবাই সামনের দিকে টান করে দেখান, ডানাটা সবাই হাত টান করেন। সবসময় আপনার লগে আমার দেখা হবে না, হাত টান করেন। সাপের লেগে শত্রুর লেগে ভাই নেন, কাদা লাগবে, টাকা চাইলে হবে না, ধরেন। আরে আমি হ্যান্ডেল ম্যান কেন ধরেন? এর ভিতরে ভাই কোনো কোনো যারা গাছটা পাইছে একটু কথা কন, গাছটা কি হাতে আছে আপনাকে? এই ফাঁকি দিয়ে চলে দেন না, গাছটা নিয়ে এসে শরীর জ্বালা পুরা করবো। আর যারা গাছটা পাইছেন একটু হাতটা দেখান এবার। এই দেখেন কটা গাছ দিচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা গাছ দিচ্ছে। এই পনেরো জন লোকের থেকে দেখেন দুইজন লোকে গাছটা নিয়ে রাস্তার মধ্যে ফেলাই দিবে, যে লোকে ফালাই দিব আমি তার থেকে এখনো গাছটা লুয়ে পড়বো। এই দেখেন তার প্রমাণ। আরেকবার একটু হাতটা দেখান তো, গাছটা কি ব্যবহার করবেন না ফালাই দিবেন ভাই? ব্যবহার করবেন নিচ্ছেন। বেদিরারে মাছ খাইতে আঙ্কেল কয় টাকা চাইছিলাম? না না বিশ টাকা না, কথা কয় টাকা? কেমন দরকার এই গাছটা নিয়েছেন? পনেরো জন লোক দশটা টাকা একটু হাতে নিয়ে দেখান তো। ওই দেখেন একজন, ওই দেখেন দুইজন। এই মিয়া সবার তো সবার তো বিবেক খারাপ না, অনেকের বিবেক ভালো। সাত টাকা জেলখানার মধ্যে যে বাক্স জেলখানা, এটা হচ্ছে মেন মেন জেলখানা।
উনি ফোন উঠাবে না।
এদিকে আয়, এদিকে আয়। ভাই ডিম পারছে তো? ওয়ান টু থ্রি কেস নেবেন নি?
এলোল কিছু কিছু আছে, দাঁত কিছু নাই।
আগে ছাড়বো একটু, একটু দাঁড়ান ভাই, একটু ছাড়বো দাঁড়ান। টিয়া সারা বেটি রাস্তায় দাঁড়ায়নি, সাপ দেখলে তো এমনি দশ টিয়া দেয়। জ্ঞান রাখতে হইব, সবার একটা রিজিক আছে। এই ব্যবহার করবেন এটা, এটা মাথায় দিবেন, সুতা দেবেন না। আর তো বড় কমো ছয় হাজার টাকা দেন, এটা কমো হিসাব করি আমরা না। দেখবেন কেন দশ তোমার থেকে কি আপনার থেকে আমার কি কম দেখা যায় মনে করছেন? এটা নিচে নামেন, এরকম করেন নামেন, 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 কত রং দিল রে। ব্যবহার করে দিছি, ব্যবহার দরকার নেই, আমারটা আমার দেন, নষ্ট করে গেলেন। দেন না, সমস্যা নেই। খালা না থাকলে কি চুরি করে দিবেন? আমার নিয়মটা শুনে নেন, কাজে লাগে। সালাম কিন্তু উস্তাদ।